চলে আসলাম নুহাশ পল্লী, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে বারো কিলোমিটার দূরে হোতাপাড়া বাজার, সেখান থেকে আট কিলোমিটার পশ্চিমে পিরুজালি গ্রাম। এই গ্রামে চল্লিশ বিঘা জায়গা নিয়ে নুহাশ পল্লী তৈরি করেছিলেন প্রয়াত হুমায়ূন আহমেদ। এখানে আমি গেটের সামনে আছি, এখানে হুমায়ূন আহমেদ স্যারের সমাধি, গেট দিয়ে ঢুকবো। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে দুইশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। নুহাশ পল্লী ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত প্রয়াত বাংলাদেশি কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের বাগান বাড়ি। কার্যত এটি নুহাশ চলচ্চিত্রের শুটিং স্পট ও পারিবারিক বিনোদন কেন্দ্র। নুহাশপল্লীতে প্রবেশের পর মাঠ ধরে সামনে এগিয়ে হাতের বাঁ পাশে শেফালি গাছের নিচে একটি নামাজের ঘর রয়েছে। এর পাশে তিনটি পুরনো লিচু গাছ নিয়ে একটি ছোট বাগান রয়েছে। লিচু বাগানের উত্তর পাশে জাম বাগান আর দক্ষিণ পাশে আম বাগান। এখন আমি হুমায়ূন আহমেদের সমাধিতে যাচ্ছি। এখানে পুরোটাই বাগান, লিচু বাগান ও আম বাগান। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ, উনি নুহাশপল্লীতে ওনার কবরস্থ করা হয়েছে ওনার শেষ ইচ্ছা অনুযায়ী। এই লিচু গাছের নিচেই হুমায়ূন আহমেদের সমাধি অবস্থিত। সমাধির এদিকে একটি কবিতা চয়ন লেখা আছে। চয়ন ধরিতে গিয়ে গো আম আমরে নিও না নিও না সরানে। খুব নিরিবিলি একটি পরিবেশ, গাছগাছালিতে ভরপুর। কবরের চারদিকে গ্লাসের বাউন্ডারি দেওয়া। হুমায়ূন আহমেদ স্যারের সমাধিতে আসলে বাইরে দিয়ে যে কেউ আসতে পারবে। এদিক দিয়ে গেট আছে, গেট দিয়ে ঢুকে যে কেউ সমাধিতে ফ্রিতে এসে দেখে যেতে পারবে। কিন্তু ভিতরে যদি নুহাশ পল্লী ভিতরে আসতে চায় তাহলে তাকে অবশ্যই টিকিট কেটে আসতে হবে।
বাংলাদেশের কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ব্যক্তিগত উদ্যোগে নুহাশ পল্লী প্রতিষ্ঠা করা হয়। গাজীপুর জেলার চৌরাস্তা থেকে বিশ কিলোমিটার দূরে এক পোতাপাড়া বাজারে পিজুলিয়া নামক গ্রামে প্রয়াত হুমায়ূন আহমেদ স্যারের নুহাশ পল্লী গড়ে তোলেন। সেখানকার নানা স্থাপনার অসংখ্য ফলজ বনজ গাছের পাশাপাশি তিনি ঔষধি গাছ বাগান লাগিয়েছেন। ছেলে নুহাশ হুমায়ুন এর নামে রাখা নুহাশ পল্লীতে হুমায়ূন আহমেদের মনের মতো করে নিজস্ব স্বপ্নজগৎ করে তোলার প্রয়াস রেখেছেন। তাই নিজে তৈরি করা আড়াইশো প্রজাতির সবুজ গাছের উক্ত নন্দনকাননে তিনি বারবার ছুটে গেছেন। ঢাকা ধানমন্ডিতে তার বাসস্থান হলেও তিনি সুযোগ পেলে নুহাশপল্লীতে চলে আসতেন সময় কাটাতে। কখনো কখনো সপরিবারে, কখনো আসতেন বন্ধুবান্ধবদের নিয়ে রাতভর আড্ডা দিতে। প্রতি বছর পয়লা বৈশাখে নুহাশপল্লীতে বৈশাখী মেলার আয়োজন করা হতো। নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদের শুটিং স্পট, দিঘি ও তিনটি সদৃশ বাংলা গড়ে গড়ে তুলেছেন। নুহাশপল্লীর ভিতরে ঢুকলে একদিকে মাঠ দেখা যাবে ও লিচু বাগান। লিচু বাগানের উপরে ঘর তোলা হয়েছে। এখানে অনেক নাটকের শুটিং হয়েছে। তাছাড়া ওনার থাকার জন্য একটি ঘর করে রাখা হয়েছিল। লিচু বাগানে আমি আসলাম। ওনার গল্প সাহিত্যের মতোই ওনার নুহাশপল্লীও নিজস্বভাবে উনি তৈরি করেছেন। খুব সুন্দর একটি ঘর করা বসার জন্য লিচু গাছের মধ্যখানে। নুহাশপল্লীতে অনেক দোলনা আছে, যে কেউ এসে দোলনাতে দোল খেতে পারবেন। বৃষ্টি বিলাসের ভিতরে দেখলাম পরিবেশ খুব সুন্দর, শুটিং করার জন্য যাবতীয় ব্যবস্থা। আর এটা গেস্ট হাউস, ভিতরে রেস্ট হাউস, অনেকগুলো রুম আছে তাদের ফ্যামিলি সদস্য বসে রিল্যাক্স করার জন্য। আমরা যদি একটু ভিতরে আসি দেখতে পারবো। এদিকে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি রুম। রুমের ভিতরে রিল্যাক্স করার ব্যবস্থা রয়েছে। এদিকে বাইরে উঠানে ফ্যানের ব্যবস্থা রয়েছে ও লাইটও আছে।
ছোট ঘর, প্রাকৃতিকভাবে গাছ, গাছের উপরে ঘর করা হয়েছে। আমি আর আরোয়া, খুব সুন্দর লাগছে। আজকে সারাদিনই আমরা চারিদিক ঘুরিয়ে দেখেছি। তো এদিকে প্রতিটা জায়গা শুটিংয়ের সাথে সম্পর্কিত, নাটক শুটিংয়ের মধ্যে আমরা অনেক কিছু দেখেছি। আজকে বাস্তবিকভাবে আসলাম, আশা করি আপনারা আসলেও খুব ভালো লাগবে। এদিক দিয়ে বৃষ্টি বিলাস ঘর, তারপর পুকুর। নুহাশপল্লীর ভিতরে দোলনার ব্যবস্থা আছে, এদিকে বাচ্চাদের জন্য স্লিপিংয়ের ব্যবস্থা। একটু উঁচা, মনে হয় আরও একটু ভয় পাইতে পারে, দেখা যাক। এদিকে বসার অনেক ব্যবস্থা রয়েছে। এদিকে অনেকগুলো ঘর, বৃষ্টি বিলাস। সবচেয়ে ভালো দিক হলো এদিকে বারান্দাটা অনেক বড়, বারান্দার মধ্যে বৃষ্টির দিনে বসে রিল্যাক্স করা যায়। কি আর ভারে শান্তি আর শান্তি। সেন্ট মার্টিনের পরে এত সুন্দর দোলনা আমি আর পাইনি। আরো আমার সুপারভাইজার। এখানে যে ঘরটি দেখতে পাচ্ছি এটি বৃষ্টি বিলাস। হুমায়ূন আহমেদ এদিকে থাকতেন, এদিকে অনেক নাটকেরই শুটিং করেছেন ওনার চলচ্চিত্রের প্লাস নাটকের। বর্তমানে ওনার ফ্যামিলি সদস্যরা এসে এখানে থাকেন। এখন আমি এর পাশ দিয়ে পিছনের দিকে যাচ্ছি। এদিকে এই আবাসিক লোকদের থাকার জন্য, খাওয়া দাওয়ার জন্য একটি ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে, আবার ওনাদের থাকারও জন্য ব্যবস্থা করেছে। দুর্লভ সব ঔষধি গাছ দিয়ে যে বাগান তৈরি করা হয়েছে তার পিছনে রূপকথার মৎস্যকন্যা, ডাইনোসর ও রাক্ষস ভাস্কর্য রয়েছে। আরও রয়েছে পদ্মপুকুর ও অর্গানিক শৈলীতে নকশা করা। ও সামনের দিকে সুইমিং পুল। এখানে একটি দিঘি দেখতে পাচ্ছি, এটা পিছনের সাইডে দিঘি লীলাবতী। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছে নয়নে নয়নে। এই দিঘিতে অনেক সিনেমা শুটিং হয়েছে। দিঘির একটু সাইডে একটা ঘর রয়েছে।
শান বাঁধানো ঘাটের দিকে দিকে মুখ করে বানানো বাংলো। তিনি এই বাংলোটি ভূতবিলাস নাম দিয়েছিলেন। এটি বাংলির বাংলোর পিছনের দিক, আর সামনের দিকে ঘাটের দিকে মুখ করা। এই বাংলোর নাম ভূতবিলাস। এখন আমরা আসলাম হুমায়ূন আহমেদের নাটক করার জন্য মাটির একটি ঘর। মাটির ঘর, আমি আর আরও আসলাম মাটির ঘর। এখানে নাটকের শুটিং হয় ওনারা বলেছে। এটা পুকুর ঘাটের একটু সামনে, প্লাস এদিকে একটা মসজিদ বানানো আছে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে এই মসজিদটি পরিত্যক্ত অবস্থা। এদিকে বাগান। নুহাশপল্লীর এদিকে চারদিকে গরু ছাড়া, ওনারা বললো ছয়টা গরু, ছয়টা গরু ওনারা পালে, এগারো জন স্টাফ। গরুগুলো এদিকে রাতের বেলা থাকে আর সারাদিন এদিকে মাঠের মধ্যে ঘাস খায়। তারপর এদিকে এই চা বাগান করা হয়েছিল, খুব ভালো লাগলো। আবার এদিক দিয়ে অনেক কবুতর পালা হয়, একটু মাটি থেকে অনেক উপরে করা হয়েছে। খুব কবুতরগুলো ছেড়েই পালা হয়। আর চারদিকে গাছগাছালি। আরো খুব ভালো লাগতেছে। পল্লীর নুহাশ পল্লী এই জায়গাটায় বসার ব্যবস্থা রয়েছে ও মাঠের মাঝখানে এদিকে দাবার গুটি রাখা, দাবার গুটি দেখা যাচ্ছে। এখানে দাবার খেলা হতো। সবলি এখন নুহাশপল্লীর চারদিকে অনেক ভাস্কর্য, সুন্দর সুন্দর ভাস্কর্য। এদিকে একটি বালিকার ভাস্কর্য করা, খুব সুন্দর লাগছে। এদিকে একটি ভাস্কর্য। এদিকে গেট দিয়ে ঢুকলেই একটি ঘর, দ্বিতীয় ঘর বৃষ্টি বিলাস ও তৃতীয় ঘর বুক বিলাস।
এটি মেইন গেট দিয়ে ঢুকলেই এই ঘরটি দেখা যাবে। তারপরে গেটে ঢুকার পর ডান দিক দিয়ে একটি সুইমিং পুল, কৃত্রিম সুইমিং পুল করা। সুইমিং পুলে এর আগের বার এসে পানি দেখেছিলাম। সুইমিং পুলে মানুষ গোসল করতে পারে। এদিক দিয়ে বাগান বিলাস গাছ, বাগান বিলাস বাগান ও সর্বোপরি গেট দিয়ে ঢুকে একটি বাচ্চা ও একটি মহিলার ভাস্কর্য। এদিকে বসার ব্যবস্থা, এদিকে বসে রেস্ট করা যাবে। এদিকে ছোট ছোট দুইটি সুইমিং পুল ও প্রথমে একটি গাছ, প্রথমে একটি ঘর। দুপুরের পর বিকাল পর্যন্ত আমরা নুহাশ পল্লীতে সময় দিলাম। তো নুহাশ পল্লী আমরা প্রতিটা জায়গায় ঘুরে দেখলাম। প্রথম দিকে যদি বলি, এদিকে এই দেখলাম প্রথম এদিকে কৃত্রিমভাবে এই সুইমিং পুল, সুইমিং পুলের পাশে একটি কঙ্কালের ভাস্কর্য। তারপর প্রথমে ঢুকেই একটি ঘর, তারপরে দ্বিতীয়ত এই সামনে গেলে বৃষ্টি বিলাস একটি ঘর, বৃষ্টি বিলাসের পর ভূত ভূত বিলাস, এটা হলো পুকুর পাড়ে একটি ঘর দেখা গেছে। আর এদিকে এই আম বাগান ও জাম বাগান, তো এদিকে পাশে লিচু বাগানের নিচে হুমায়ূন আহমেদ স্যারের সমাধি। আর এদিকে মাঠ, মাঠ আছে, মাঠের মাঝখানে কিছু গাছ আছে, ওদিক দিয়ে গাছের উপরে বসার ব্যবস্থা রয়েছে। আর বৃষ্টি বিলাস ঘরটা শুটিং এর জন্য ব্যবহার করা হয়। আর প্রতিটা ঘরেই, ঘরে যতটুকু জানতে পারলাম যে ঘর এগুলো ভাড়া দেওয়া হয় না, ঘরগুলো তাদের ফ্যামিলি সদস্যরা এসে এই ঘরে থাকে, যে কেউ এই ঘর এসে থাকতে পারবে না। পুরো এই পরিবেশটাই খুব ভালো লেগেছে, ভাস্কর্য অনেক। আর এটা শুটিংয়ের জন্য একটি ভালো একটা জায়গা হুমায়ূন আহমেদ স্যারের শুটিংয়ের জন্য। আর গেট দিয়ে ঢুকলে প্রথমে হুমায়ূন আহমেদ স্যারের একটি এই ছবি দেখা যাবে, এটা উনি বসে এই ছবিটা তুলে তোলা হয়েছে। এই ছবিটাও অনেক বিখ্যাত, অনেক আগে থেকে বিভিন্ন পাঠ্য বইয়ে আমরা এই ছবিটা দেখেছি।
তো সর্বোপরি নুহাশ পল্লী একদিনের ট্যুরের জন্য খুব ভালো একটা জায়গা। গাজীপুরে আসলে অবশ্যই নুহাশপল্লীতে যে কেউই আসবেন ফ্যামিলির সদস্যদের নিয়ে, কারণ যারা হুমায়ূন আহমেদ স্যারকে ভালোবাসেন, পছন্দ করেন, যার কবিতা ও উপন্যাস পড়ে যাদের ছোটোকালের ছোটোবেলা কেটেছে, তারা অবশ্যই নুহাশপল্লী না আসলে এই নুহাশপল্লীর পরিবেশটা মিস করবেন। তা আমি নুহাশপল্লী থেকে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবেদুর রহমান বাদ।